নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি আলু দিয়ে রুই মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। মাছের ঝোল তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে রুই মাছের এই ঝোলটি বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 5 পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েক ফোঁটা করে সর্ষের তেল ভালো করে মেখে নিচ্ছি। মাছ মেখে নিয়ে মোটামুটি 10-15 মিনিট রেখে দিচ্ছি ম্যারিনেট হওয়ার জন্য। সেই সময় মিক্সির জারে 2 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, 1.5 চামচ নিচ্ছি গোটা জিরে, নিয়ে নিচ্ছি 4-5টার মতো শুকনো লাল লঙ্কা, আর নিচ্ছি 5-6টার মতো গোটা গোলমরিচ আর 3টে ছোটো এলাচ। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে বেটে নিয়ে রান্না করলে এর ফ্লেভারটা দুর্দান্ত হয়। কড়াই গরম করে এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই নিয়েছি। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, কারণ এখন মাছ ভেজে নিতে হবে। তেল একদম ধোঁয়া ওঠা গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। মাছ ভাজার আগে তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিয়েছি, এতে করে মাছটা ভেজে নিতে সুবিধে হয়, কড়াইতে মাছ আটকে যায় না। তবে অবশ্যই তেলটাকে একদম ধোঁয়া ওঠা গরম করেই মাছ ছাড়তে হবে। দুদিকেই লালচে রং করে ভেজে মাছ নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে মোটা মোটা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আলুকে বেশ লালচে রং করে ভেজে নিচ্ছি। তবে আলুকে এখানে পুরোপুরি ভাজা যাবে না, মোটামুটি 60 ভাগ মতো ভেজে আমি নামিয়ে নিচ্ছি। বাকিটা ঝোলের মধ্যে রান্না হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে 5 ফোড়ন, দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে বেশ নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা করতে করতে এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এতে করে টেস্টটা যেমন ব্যালেন্স হবে, তেমনি চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে একটা সুন্দর রং ধরিয়ে দেবে। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তাতে করে রঙটা সুন্দর ধরে যায়। এবার বেটে রাখা মশলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, যাতে করে আদা, জিরে এসবের কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষাচ্ছি।
দেখুন আস্তে আস্তে মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরোতে শুরু করেছে। ঠিক এভাবেই মশলাটাকে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো বেটে। টমেটোকে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও দিতে পারেন, তবে বেটে দিলে গ্রেভি টেক্সচারটা সুন্দর তৈরি হয়। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার আবারও কিছুটা সময় ধরে মশলা ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছেন আবারও মশলা কষানো হয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাতে বেশ একটা ঘন রং ধরে যাচ্ছে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে বলার অপেক্ষা রাখে না। মিক্সির জার ধুয়ে আবারও একটু অল্প গরম জল যোগ করে দিয়েছি, যাতে না মশলাটা নিচ থেকে ধরে যায়। এবার সেই হালকা ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আলু ঢাকা দিয়ে কষানোর জন্য আলুটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এখন গ্রেভির জন্য দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ গরম জল। অবশ্যই রান্নাতে গরম জলের ব্যবহার করবেন, তাতে করে রান্নার স্বাদ অনেক ভালো হয়। ভালো করে এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে ফুটতে দিয়েছি। গ্রেভি ফুটতে শুরু করলে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা হাতে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে না মাছের টুকরোগুলো ভেঙে যায়। এবার এখানে আমি হালকা হাতে মাছ আর ঝোল ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব মিডিয়াম লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। আলু সুসেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে পাতা কুচি। এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। আমাদের মাছের ঝোল হতে আর বেশি বাকি নেই। ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের আলু দিয়ে রুই মাছের ঝোল কিন্তু একদম রেডি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.